আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুন মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ, আল্লাহ ওরা তাগিদ দিয়ে বলতেছেন, কদ অবশ্যই নিশ্চয়, জাআকুম তোমাদের কাছে এসেছে, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, নূর নূর এসেছে, ওয়া কিতাবুম মুবিন, ওয়াও মানে এবং, কিতাবুম মুবিন এবং সুস্পষ্ট কিতাব তোমাদের মাঝে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর, তাফসীরে জালালাইন খোলেন। তাফসীরে জালালাইন এমন একটা তাফসীর যেই তাফসীর না পড়লে মাওলানা হয় না, মুফতি হয় না, মুহাদ্দিস হয় না, ফকিহ হয় না, মুহাদ্দিস কোনো কিছুই হতে পারবে না। যদি কোনো আলেম বলে আমি তাফসীরে জালালাইন পড়ে নাই, সে আলেম না। এই তাফসীরে জালালাইন হচ্ছেন দুইজন জালাল, একজন হচ্ছে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আরেকজন হচ্ছে আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি বলেন যে আমি আমার তাফসীর গ্রন্থের মধ্যে কদ জাআকুম মিনাল্লাহি নূর, এই নূরের ব্যাখ্যা তিনি বলেন, এই নূর মানে হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নূর মানে হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি এই তাফসীরের জালালাইন লেখার কারণে আমি আমার নবীকে পঁচাত্তর বার দেখেছি। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীজির সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করেছে? সুবহানাল্লাহ। এটা লম্বা হাদিস আছে, হাদিসটা আমি বলি। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلت يا رسول الله بأبي أنت وأمي أخبرني عن أول شيء خلق الله قبل الأشياء. قال يا جابر إن الله تعالى قد خلق قبل الأشياء نور نبيك من نوره فجعل ذلك النور يدور بالكل بحيث شاء الله ولم يكن في ذلك الوقت لوح ولا قلم ولا جنة ولا نار ولا ملك ولا سماء ولا شمس ولا قمر ولا جن ولا إنس. سبحان الله। নবীজির সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূর নাবিয়িকা মিন নূরিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীজির নূর মুবারক সৃষ্টি করেছেন।